তার যদি চালানোর ক্ষমতা না থাকে বলে দিক না বাংলার মানুষকে। আজকে নিজে দাবি করে বসে আছে আমি মুখ্যমন্ত্রী, তাহলে মুখ্যমন্ত্রীর কাজটা কি সেটা তো বাংলার মানুষকে দেখাতে হবে। কখনো আবু সিদ্দিককে দেখছি, কখনো আনিস খানকে দেখছি, কখনো দেখতে পাচ্ছি আমরা হোসেন মন্ডলকে, কখনো হাঁসখালিতে প্রিয়াঙ্কা হাঁসদাকে দেখতে পাচ্ছি। এমন করে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে আমাদের মানুষ জাতির উপরে যে অত্যাচার লীলা চালাচ্ছে এই পশ্চিমবঙ্গের সরকার, এ ধিক্কার জানাই আমরা। কারণ আমরা জনগণ ভোট দিয়ে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী আমরা নিজেরাই নির্বাচন করি। আজকে তাদের থেকে এটা আমরা আশা করি না, কারণ আমরা জনগণ, আমরা দেখতে চাইছি কিভাবে মানুষ বাঁচবে। আজকে মানুষ বাঁচানোর মধ্যে অনেকে মানুষ মারার রাজনীতি চলছে, এটাই বলে মনে করি।
এখানে কত মানুষের জমায়েত হতে পারে বলে মনে করছে?
আশা করা যায় মানুষ, আপনারা দেখবেন, আপনারা মিডিয়া এসছেন, মানুষ কতটা হবে না হবে এটা আমরা ইঙ্গিত করে বলতে পারবো না।
আজকের ভাঙড়ে এক জায়গায়
তবে এতটুকু বলতে পারি ভাঙড়ের জমিনে ইতিহাস হতে শুরু হয়েছে। আর এই ভাঙড় আরজিকর কাণ্ডের এই হত্যার দাবিতে, ন্যায় বিচারের দাবিতে এই ভাঙড় পশ্চিমবাংলার পথ দেখায়, এই ভাঙড় আন্দোলনের পথ দেখাবে। আগামী দিন দেখিয়ে এসছে, আবারও দেখাবে।
হ্যাঁ, আমরা গরিব মানুষ, আমরা খেটে খেটে খাই। আমরা চাচ্ছি আমাদের মা বোনগুলো ছুটি যেতে থাকুক, ভালোভাবে থাকুক, আমরা শান্তিতে বাস করতে চাই।
শুনতে পেয়েছো? এটাই তো গাছটা জোয়ার যেখানে ব্যারাকপুরের লোক সেখানে এসেছে।
হ্যাঁ, এই নির্যাতন সরকার আমরা চাই না।
আজ কেমন লাগছে এখানে এসে?
আজ খুব ভালোই লাগছে এই প্রতিবাদ এ দেখে আমার খুব আনন্দিত লাগছে। সারা ভারতবর্ষের লোক এক হয়েছে, আমার আনন্দ হচ্ছে।
শুধু আবু এই আরজিকর ঘটনা নিয়ে না, আবু সিদ্দিক আরো যারা
আবু সিদ্দিকির ব্যাপারে, ওই এর ব্যাপারে, এই নারী এই আজ পর্যন্ত তো কোনো বিচার হলো না তো। আমরা যাদের
এক কথায় সমস্ত আজ পশ্চিমবাংলা জুড়ে যেখানেই যা হচ্ছে এই নেক্কারজনক ঘটনাকে ধিক্কার জানাই। যেই রাখুক, আমাদের সব আন্দোলনকে আমরা সাধুবাদ জানাই। শান্তিপূর্ণ আন্দোলন হোক, কোনো সরকারি কোনো জিনিস ক্ষতি না করে যাই করুক।
স্লোগান হালকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দিক থেকে মানুষ এখানে এসেছেন।
হ্যালো।
তারা শুধু আরজিকর নয়, তার সাথেও নানা ঘটনা হাতে নিয়ে দাঁড়িয়েছে। আবু সিদ্দিক হত্যার বিচার চাই, এমন কিন্তু জানাচ্ছেন। একাধিক মানুষ কিন্তু এখানে এসেছেন।
সকলকে আজকের মিছিলে যোগ দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন।
শহরের দিক থেকে যারা আসছেন, আপনারা গাড়িগুলোকে বাস স্ট্যান্ডের ওই দিকে রেখে দিন। ঘটকপুকুরের দিক থেকে যারা আসছেন, আপনারা গাড়িগুলোকে নতুন ব্রিজের ওই পারে রেখে দিন। রাস্তার উপরে রাস্তার পাশে কেউ গাড়ি রাখবেন না, রাস্তাটাকে ক্লিয়ার রেখে দেবেন, প্রশাসনকে সহযোগিতা করবেন।
মুসাইদের একটু দেখ, সামনে কিরম গ্যাঞ্জাম দেখো। চলো ভাই চলো।
পেছনে এসো।
দুই সাইড সাইড করে দেন, মধ্যিখানে ফাঁকা রাখবেন, মধ্যিখানটা ফাঁকা রাখবেন। রাষ্ট্রের নিজস্ব দায়িত্ব নিয়ে নিজেদের মনে করে চলুন। কোন রকমের দুর্ঘটনা না যেন ঘটে, বিপদ আপদে পড়লে এমার্জেন্সি রুগী পাস করার জন্য মধ্যিখানটা ফাঁকা রাখবেন।
আরো পিছনে গেলে মনে হয় গ্যাঞ্জামটা কম হয়।
এই মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি কিন্তু এগিয়ে আসছে দেখতে পাচ্ছি।
নওশাদ গাড়িতে আসতে বাবু না,
এই মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে দেখতে পাচ্ছেন। একেবারে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু মিছিলের একেবারে শেষে থাকবেন। তার গাড়ি যে কনভয় আস্তে আস্তে সেই কনভয় কিন্তু এগিয়ে যাচ্ছে, আমরা সরাসরি দেখতে পাচ্ছি।
আরো পিছনে গেলে গ্যাঞ্জামটা কম হবে। মুসাইব ভাই চলো কালীগঞ্জ
সবাই সরে যাও, সরে যাও, একটু সরে যাও।
ভাঙড়ের বিধায়ক তিনি এসে গিয়েছেন।
দেখতে পাচ্ছেন মহিলারা তারা আস্তে আস্তে ঘটকপুকুরের দিকে এগোচ্ছে।
আমরা দেখতে পাবো আমাদের এই র্যালির সর্বসামনে তিনি থাকবেন।
এই ভাঙড় কাঁঠালিয়া বাস স্ট্যান্ড থেকে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে তিনি নিজে উপস্থিত থাকবেন এবং তিনি নিজে উপস্থিত থেকে এই যে হাজার হাজার মানুষকে নিয়ে তিনি কিন্তু আস্তে আস্তে ঘটকপুকুরের দিকে এগোচ্ছে।
কিভাবে ইউটিলাইজ করতে হয় আমাদের গাইডলাইন দেবেন। তাই আমরা দেখতে পাচ্ছি আমাদের মায়েরা তারা সামনের দিকে যাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন সবার হাতে প্রসূন মণ্ডল হাত এবং আবু সিদ্দিক থেকে শুরু।
আমাদের সমস্ত কর্মী সমর্থকদের উদ্দেশ্য করে বলছি, আপনারা।